আসসালামু আলাইকুম। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ষোলো কারখানা চালুর দাবিতে গণসমাবেশের ডাক দিয়েছিল কর্মহীন শ্রমিকরা। আজ দুপুর দুইটায় শ্রীপুর সান সিটির মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। গত সপ্তাহে চন্দ্রা নবীনগর সড়কে দীর্ঘ একটা মানববন্ধন কর্মসূচি পালন করে শ্রমিকরা। কারখানা খোলার দাবিতে তারা কয়েকজন টিম লিডার এর নেতৃত্বে বিভিন্ন শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে আসছেন। টিম লিডার মোস্তাফিজুর রহমান বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত নতুন নতুন কর্মসূচি চলমান থাকবে বলে জানিয়েছেন কারখানার শ্রমিক ও কর্মকর্তারা। কয়েকদিন ধরে গণসমাবেশের লিফলেট ছাপিয়ে বিভিন্ন এলাকায় প্রচার করেছেন শ্রমিকরা। এতে আহ্বান জানানো হয়েছিল যে বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সব ফ্যাক্টরি খোলা এবং ব্যাংকিং ব্যবস্থা পুনরায় চালু ও অন্য বকেয়া পরিশোধের দাবিতে একটা গণসমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের প্রতিষ্ঠানের সব ফ্যাক্টরি পুনরায় চালুর দাবি জানিয়ে এবং নিজেদের কর্মসংস্থান ও পরিবারের ভবিষ্যৎ রক্ষার লক্ষ্যে আমরা সবাই একত্র হব, এরকম কথাই ছিল লিফলেটের মধ্যে। গাজীপুর শিল্পাঞ্চলের police super A K Zahirul Islam বলেন, শ্রমিকরা দাবি আদায় শান্তিপূর্ণ কর্মসূচি পালন করলে আমাদের কোনো সমস্যা নেই। তারপরও সেখানে শিল্প পুলিশের সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আগের চেয়ে অনেক বেশি সক্রিয়। সেনাবাহিনী আগে গ্রামীণ নেটওয়ার্কের সামনে অবস্থান নিত, এখন কিন্তু চক্রবর্তীতেই থাকে। গোয়েন্দা নজরদারি আছে আন্দোলনের প্রতি। বেক্সিমকোর আন্দোলনের সুযোগে অনেকে আবার চেষ্টা করছে বাংলাদেশের গার্মেন্টস শিল্প অস্থির করতে এবং বেক্সিমকোর আশেপাশের কারখানাগুলো বন্ধ করতে। উদ্দেশ্য যাতে কাজ অন্য দেশে চলে যায়। ইতিমধ্যেই বাংলাদেশের গার্মেন্টস শিল্পের অনেক ক্ষতি হয়ে গেছে। কোনো অরাজক পরিস্থিতির সৃষ্টি করাকে সরকার আর ভালো চোখে দেখবে না। শিল্প পুলিশ জানায়, এসব কারখানা খুলে দেওয়ার দাবিতে কয়েক দফায় চন্দ্রা নবীনগর সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন শ্রমিকরা। সর্বশেষ গত একুশে ডিসেম্বর বিক্ষোভে শ্রমিকদের কাঁদানে গ্যাসের সেল ও রাবার বুলেট ছুড়ে ছত্রভঙ্গ করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ষোলো কারখানা চালুর আন্দোলন শান্তিপূর্ণ হয়, সফলতা আসুক এই কামনা রইল। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।